আমরা এক দম্পতিকে দেখতে পাচ্ছি। আসলে আমরা অনেকেই জানি না অধিকাংশ বন্ধ্যাত্বের কারণই হরমোনজনিত। আজ আমরা ঠিক এমনই এক দম্পতির গল্প শুনবো।
আমি মোহাম্মদ সুজন হোসেন, আমাদের বাসা রাজবাড়িতে। আমাদের বিয়ে হয় দুই হাজার বিশ সালের আগস্ট মাসে। আমি একজন স্কুল শিক্ষক, আমার ওয়াইফ একজন ডিসি অফিসে লাইব্রেরি সহকারী। আমাদের বিবাহিত জীবনের প্রায় সাত আট মাস যাওয়ার পরে যখন আমাদের বেবি হচ্ছে না, তখন আমরা চেষ্টা করলাম যে তাহলে ডাক্তারের পরামর্শ নেই। প্রথমে দিলরুবা জেবান্নেসা ম্যাডামের কাছে গেলাম, তখন তিনি নাহিদুল হক স্যারকে দেখানোর পরামর্শ দিলেন এবং স্যারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করার পরে তিন বছরের মাথায় আমাদের একটা বেবি হয়। এখন মাশাআল্লাহ আমাদের বেবির বয়স দেড় বছর। আল্লাহ আমাদের ভালো রাখছেন, ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন। মানে বেশি ছিল, এখন স্যারের মাধ্যমে চিকিৎসা নেওয়ার পরে একটা পর্যায়ে চলে আসে, কন্ট্রোলে চলে আসে, নিয়ন্ত্রণে আসার পরেই আমাদের বেবিটা আর কি কনসেপ্ট হয়।
তারপরে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ঠিক হলে আমরা বাচ্চা। একটা সময় ছিল একটা ঘরে দশ পনেরো জন, কোনোখানে বিশ জন বাচ্চা হইতো, কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি, যুগ পাল্টে গেছে, অনেক মহিলারই বাচ্চা হচ্ছে না। যাদের বাচ্চা হচ্ছে না তাদের বাচ্চা না হওয়া যে একটা কত বড় একটা কষ্ট, এবং আশপাশের মানুষের কাছ থেকে ওই মহিলাটার, ওই দম্পতিটার যে কত কথা শুনতে হয়, এর ফলে তাদেরকে যে কত জায়গায় কতটা কষ্ট বয়ে বেড়াইতে হয় মনের মধ্যেখানে, সেটা আমরা জানি। রোগীরা চিকিৎসকদের কাছে এসে বলে। তো দুঃখের যে বিষয়টা, এই যে যে বাচ্চা না হওয়া বা নিঃসন্তান দম্পতি বা বন্ধ্যাত্ব, এটার অধিকাংশ কারণ যে হরমোনজনিত, এইটা রোগীরা জানে না। তো আমাদের এই ডায়াবেটিস, থাইরয়েড, হরমোন কেয়ারের কাজই হচ্ছে এই বিষয়ে সচেতনতা তৈরি করা, মানুষকে জানানো, সঠিক চিকিৎসাটা যারা পায়। সুতরাং যাদের বন্ধ্যাত্ব আছে তারা এই বন্ধ্যাত্ব কি হরমোনজনিত কিনা তারা অবশ্যই সেটা চেক করবেন, আমাদের কাছে আসবেন এবং এটা সুচিকিৎসা নিলে ইনশাল্লাহ যদি এই কারণে হয়ে থাকে তাহলে আমরা একটা সুফল পাবো আশা করি। এই না জানা বিষয়গুলোর কারণে মানুষ বিভিন্ন জায়গায় যাচ্ছে, কোনো জায়গায় ফকির কবিরাজের কাছেও যাচ্ছে, এতগুলো রোগী যে ভুক্তভোগী হচ্ছে, এই বিষয়গুলো জানানোর দায়িত্ব আপনার এবং আমার। আর যদি সরাসরি বলতে কাউকে না পারেন তাহলে এই ভিডিওটা শেয়ারের মাধ্যমেও আপনারা জানিয়ে দিতে পারেন। আর এই সঠিক তথ্যগুলো জানার মাধ্যমে এবং সুচিকিৎসার মাধ্যমে সকল নিঃসন্তান দম্পতিদের কোল ভরে উঠুক ফুটফুটে শিশুর হাসিতে, জীবন হয়ে উঠুক আনন্দময়, এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। এই ডায়াবেটিস আর হরমোন কেয়ার একটা নতুন প্রতিষ্ঠান, অনেকেই লোকেশনটা জানে না যে কোথায়। এই ফরিদপুরের মুজিব সড়কের নীলটুলিতে আরোগ্য সদন হসপিটাল আছে, এটা অনেকেই চিনেন। তার উল্টা দিকের বিল্ডিং এর তিনতলায়, একটু কষ্ট করে তিনতলায় উঠতে হবে, আর সমরিতা হসপিটালের ঠিক পাশে।